ভাই অবশেষে আপনাদের জন্য খুশি খবর নিয়ে চলে আসলাম। এখন থেকে খুব সহজেই আপনি রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন বা রকেট থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব, তো চলুন দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য প্রথমেই রকেট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর এখানে দেখবেন ফান্ড ট্রান্সফার নামে একটি সেটিং, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এই ধরনের একটি নতুন একটি আপডেট সেটিং চলে আসবে। সেটা হচ্ছে এখানে দেখতে পারবেন আপনারা এম এফ এস নামে নতুন একটি সেটিং। এই সেটিংটা কিন্তু আগে রকেটে ছিল না। আর অবশ্যই আপনারা হচ্ছে এই সেটিংটা খুঁজে না পারলে রকেট অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশনটি ওপেন করলে এই সেটিংটা আপনারা পেয়ে যাবেন। তো জাস্ট আপনি কি করবেন, এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সিলেক্ট লেখা থাকবে, জাস্ট এই সেটিংটা আপনি ক্লিক করবেন। তারপরে এইখান থেকে যেহেতু আপনার রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে চান, যার কারণে অবশ্যই bkash টা সিলেক্ট করবেন। bkash টা সিলেক্ট করার পর নিচের দিকে bkash অর্থাৎ bkash নাম্বারটা এখানে দিতে হবে। যে bkash নাম্বার আপনার টাকাটা ট্রান্সফার করতে চান সেই নাম্বারটা এখান থেকে দিয়ে দিতে হবে। সো নাম্বারটা দেওয়ার পর এখানে নিচের দিকে দেখেন রেফারেন্স, এখানে চাইলে আপনি নাম দিতে পারেন বা অন্য কিছু লিখতে পারেন। লেখার পর নিচে হচ্ছে অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা আপনি ট্রান্সফার করবেন রকেট থেকে বিকাশে, ঠিক আছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনি সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ টাকা ট্রান্সফার করতে পারবেন। পঞ্চাশের উপরে মূলত আপনার যা ইচ্ছা ট্রান্সফার করতে পারেন, তবে পঞ্চাশের নিচে আপনি ট্রান্সফার করতে পারবেন না। সর্বোচ্চ হলো মানে সর্বোচ্চ মিনিমাম যেটা একবারে খুব কম দিকে ধরতে গেলেও আপনি পঞ্চাশ টাকা, এর নিচে কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। আপনি চাইলে পাঁচ হাজার, এক হাজার, দশ হাজারও ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এইখান থেকে পঞ্চাশ টাকা ট্রান্সফার করবো। পঞ্চাশ দেওয়ার পর নিচের দিকে দেখুন নেক্সট লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখেন পঞ্চাশ টাকা আমি যদি হচ্ছে রকেট থেকে বিকাশে ট্রান্সফার করি তাহলে আমার চার্জ কাটবে তেতাল্লিশ পয়সা, অর্থাৎ এক হাজার টাকা ট্রান্সফার করতে গেলে আপনার আট টাকা পঞ্চাশ পয়সার মতো চার্জ কাটবে, ঠিক আছে। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এত টাকা চার্জ কাটবে কেন, আমি সেটা একটু পরে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তো এখান থেকে পাঠানোর জন্য জাস্ট এখান থেকে আপনাদের রকেটের পিন নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট ট্রান্সফার করার জন্য এখন এখান থেকে রকেটের পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বারটা দেওয়ার পর ভিউয়ার্স এখানে নিচের দিকে দেখুন আপনাদের বেশ কিছুক্ষণ ট্যাপ করে ধরে থাকতে হবে। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে ট্যাপ করে একটু ধরে থাকবো, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সামনেই হচ্ছে পাঠিয়ে দিতেছি, আপনারা যে ভিডিও টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো এখানে জাস্ট কিছুক্ষণ ট্যাপ করে ধরে থাকবো, এখানে কয়েক সেকেন্ড সময় লাগতে পারে, তো কয়েক সেকেন্ড আপনারা ওয়েট করবেন। কয়েক সেকেন্ড ওয়েট করার পরেই দেখবেন যে টাকাটা কিন্তু আপনার রকেট থেকে এই যে দেখুন বিকাশে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক এইভাবে। ওকে, এখন আপনাদের মধ্যে অনেক ভাই প্রশ্ন করতে পারেন যে ভাই এত টাকা চার্জ কাটলে আমাদের লাভটা কোথায়? দেখেন ভাই, সব জায়গায় তো লাভ খুঁজলে হবে না, লাভ লস দুটো মিলেই আপনাদেরকে মেনে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা কোনো বন্ধুর কাছে টাকা পাঠাতে গেলে তার নগদে বা রকেট নাম্বার দেয়, তখন সেগুলো নাম্বার আমাদের কাছে থাকে না। তখন আমাদের কি করতে হয়, bkash থেকে টাকা ক্যাশ আউট করে যে কোনো দোকান থেকে তারপর টাকা ট্রান্সফার করতে হয়। তো সেইখানেও কিন্তু আপনাদের এটা চার্জ কাটে। আর এই সেটিংটা থাকলে কি হবে, আপনি খুব সহজেই ঘরে বসে থেকে যে কোনো বন্ধুর কাছে অর্থাৎ bkash থেকে রকেটে বা রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারতেছেন। সো এই তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন বা কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।